ইসকন যেরকম বাটপাড়ার মুনাফেক কাফের, ঠিক এই সাদ গ্রুপের যারা আছে এরাও মুনাফেকের সমস্ত শ্রেষ্ঠ মুনাফেক তারা। এই মামলাগুলি করার পরে তার অ্যাকশন যদি না হয়, জনগণ আইন হাতে নিতে বাধ্য হবে। আমাদের আটজনের নামে মামলা করছো, মামলা কাকে বলে, কত প্রকার ও কি কি এখন দেখবা। যতবারে বলছি আমাদের ডিসি সাহেবের সাথে বসলাম একাধিকবার, একবার দুইবার নয়, বারবার বলছি, টেলিফোনে কথা বলছি, ওনাদের একটাই কথা, তবলিগ তো ভালো কাজ, আপনারা মিলে দিলে কাজ করেন। আরে কার সাথে মিলবো আমি? সন্ত্রাসীর সাথে? আপনারা এখন পর্যন্ত বুঝবেন না? বারবার করে আমাদেরকে কেবল আমাদেরকে কাল মিঠা মিঠা কথা বলে বলে দমন করে রাখছেন। আমরা আর এই কথা শুনবো না, আপনাদের মিঠা কথা আমরা রাজি না। আপনারা কোন অবস্থায় এখন পর্যন্ত তাদের উপরে কঠোর হন নাই, তাদেরকে এখনো টঙ্গীর ময়দান দিবেন, আবারও কাকরাইল দিবেন, এরা সারা দেশে মসজিদগুলোতে যাইয়া মানুষের ইমান আকীদা নষ্ট করবে, এটা আমরা বসে বসে দেখব, এটা তো হতে দেওয়া যায় না কোনোদিন। আমরা প্রশাসনকে জোর করে বলবো, উপদেষ্টাদেরকে, আপনারা আর এখানে দুই পক্ষ বানাবেন না। ওরা ভ্রান্ত, ওরা সব সন্ত্রাস এবং ওরা জালেম। জালেমদের তবলিগ, তাদের মুখে তবলিগ শব্দ মানায় না। তারা সাদ মিয়ারে ফেরেশতা মনে করছে। সে ফেরেশতা মনে করে যে সে যে ইবলিস হয়ে গেছে, ওই কথা আমরা ভুলে গেছি। তারা যে মুনাফেক সন্ত্রাসী, এটা আর কোনো সন্দেহ নাই, বাকি নাই। মুসলমানের কাজ এটা হতে পারে না কোনো। ইসরায়েলের পক্ষ থেকে এখানে সব মদত পাইয়া এখানে সব কিছু তৈরি করছে যারা মুনাফেক, এবং তাদের যোগ সাজা হলো ইহুদিদের সাথে। এই জন্য আমাদের জোর দাবি হবে যে কোনো মূল্যে কাকরাইল আর তাদেরকে দেওয়ার সুযোগ নাই। একমত আপনারা? দেখি হাত লামান, হাত লামান। কত দুশ্মন, কত রকমের থ্রেট, কত কিছু আমাদের। তো আমরা মনে করি মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে না। ইসকন যেরকম বাটপাড়ার মুনাফেক কাফের, ঠিক এই সাদ গ্রুপের যারা আছে এরাও মুনাফেকের সমস্ত শ্রেষ্ঠ মুনাফেক তারা। তারা বলতেছে একরামুল মুসলিমিন দাঁড়াইয়া বলো, মুসলমানদের উপর একরাম করো, মুসলমানদেরকে ভালোবাসো, মহব্বত করো, এটার নাম একরাম। মুসলমানদেরকে পিটানো, মারো, মাইরা ফেলানো, এটা কোন একরাম? তাহলে তারা হইল ওই ইসকনদের মতো, মাছ মাংস খায় না অথচ মানুষ হত্যা করো। তো তোমরা একরামুল মুসলিমিন নামে তবলিগওয়ালাদেরকে হত্যা করা, এটা তোমাদের হলো ইজমার মতবাদ। তোমাদেরকে সঠিক রাস্তা যারা মনে করবে, আমি মনে করবো তারা ভুলে আছে। যে সাদ এই কথা বলতে পারে যে আমার এতাআত না মানলে সবকে ওয়াইজি হত্যা করে ফেলবা, তার ভুল কথাগুলি সব আমি অনেক আগে একবার বলেছিলাম আলোচনায়, এত এত ভ্রান্ত কথাগুলি বলছে। হেদায়েত আল্লাহ পাকের হাতে নাই, হেদায়েত ওর বাবার হাতে, ওর হাতে। হ্যাঁ, কত বড় সে মোনাফেক হলে সেই কথা বলতে পারে, হেদায়েত আল্লাহর হাতে নাই, হেদায়েত তার হাতে। এবং মসজিদের বাহিরে হেদায়েতের কোনো দাওয়াত চলতে পারে না। হেদায়েতের কাজ শুধু মসজিদের ভিতরে, বাহিরে যত হেদায়েতের দাওয়াত দেওয়া হবে এগুলি সব নাজায়েজ। দেখছেন কোরআন শরীফ এখানে বুঝেন কারা কারা, না বুঝেন না সংখ্যা। কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। তাইলে এই দেশের এই জাতিকে কোরআন পড়ার থেকে মাহরুম করে দেওয়ার জন্য তার ফতুয়াটা, সে সুকৌশলে মানুষকে কোরআন থেকে বিচ্যুতি ঘটাবার সমস্ত ষড়যন্ত্র। কত বড় জালেম সে। বর্তমান জামানায় প্রত্যেকের মোবাইলের ফেজের ভিতরে ছবি আছে, আছে না? এই মোবাইল পকেটে রেখে যারা নামাজ পড়লো তাদের নামাজ হলো না। জানগা সবাই নামাজ বাদ, তাহলে মোবাইলগুলি সব জমা দিয়ে যান এখানে নামাজের আগে। সমস্ত মোবাইলগুলি বেচা ওরে আন্দোলন করার জন্য, ওরে কাফনের কাপড় দেওয়ার জন্য তৈরি করে রাখে। দুঃখে কলিজাটা ফেটে যাচ্ছে, কথা বলতে ইচ্ছা করে না। তবলিগের নামে সন্ত্রাসী। আমাদের দেশের উপদেষ্টারা ওই সময় পেসিস সরকারের সময়, তারা তখনকার সময় স্বরাষ্ট্রমন্ত্রী কামালের সাথে যোগ সাজাক করে সব কিছু করে এত ঘটনা ঘটাবার পরেও তাদের নামে ওয়ারেন্ট হলো, তাদেরকে অ্যারেস্ট করবে, কিছুই করা হলো না। সব কিছু হ্যাঁ তার সাথে মিলাইয়া সব সমাধান করছে আর আমাদেরকে মারছে। এখন যারা সেখানে আমাদের দেশে উপদেষ্টা যারা বসছে, আশ্চর্য কথা, আপনারা কোন অবস্থায় এখন পর্যন্ত তাদের উপরে কঠোর হন নাই, তাদেরকে এখনো টঙ্গীর ময়দান দিবেন, আবারও কাকরাইল দিবেন, এরা সারা দেশে মসজিদগুলোতে যাইয়া মানুষের ইমান আকীদা নষ্ট করবে, এটা আমরা বসে বসে দেখব, এটা তো হতে দেওয়া যায় না কোনোদিন। আমরা সব সময়কাল মার খাবো, কতদিন মার খাবো? এই ইমানদার মুসলমান ভাইরা, আপনারা কি সাদের আকীদা বিশ্বাস করেন?
এখন এই অবস্থায় আমরা প্রশাসনকে জোর করে বলবো, উপদেষ্টাদেরকে, আপনারা আর এখানে দুই পক্ষ বানাবেন না। ওরা ভ্রান্ত, ওরা সব সন্ত্রাস এবং ওরা জালেম। জালেমদের তবলিগ, তাদের মুখে তবলিগ শব্দ মানায় না। তারা মোসাদের পক্ষ থেকে, ইসরায়েলের পক্ষ থেকে এখানে সব মদত পাইয়া এখানে সব কিছু তৈরি করছে। যারা মুনাফেক এবং তাদের যোগ সজাগ হলো ইহুদিদের সাথে। এই জন্য ইহুদি আর মুনাফেক অবস্থা এক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফের মুশরিকদের শাস্তি থেকে মুনাফিকের শাস্তি আল্লাহ পাক বলছে বেশি হবে, কারণ তারা বেশি খতরনাক, সবচেয়ে বেশি সমস্যা তারা করে, যেটা কাফেরে করতে সাহস পায় না। সুরত ধারণ করেছে সুন্দর একই অবস্থায়। এই জন্য আমাদের এখন সময় আসছে। এতদিন আমরা বলছি, বারবার বলছি, বড় দুঃখ লাগে আমার তবলিগি ভাইদের জন্য। আমরা বহু বছর আগের থেকে টঙ্গী ইজতেমার ময়দানে যখন সাদ মিয়া যখন আলোচনা করে, বয়ান করে, তার আলোচনাগুলোকে নোট করে করে ওলামায়ে কেরাম, তখন থেকে আমরা নিজেরা নিজেরা কেবল পরস্পরে কেবল কথা বলতাম যে এই আলোচনাটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কোরআনে নাই, এটা হাদিসে নাই, এটা কি বলতেছে সে, আমরা বললাম। এবং আমাদের ভাইদের কাছে তখন তারা সাদ মিয়ার ট্যাবলেট এমন খাওয়া খাইছিল, আমাদের কথাগুলি তারা কেউ বিশ্বাসই করতে চায় না। দুঃখ মনে কষ্ট নেবেন না, তারা সাদ মিয়ারে ফেরেশতা মনে করছে। সে ফেরেশতা মনে করে যে সে যে ইবলিস হয়ে গেছে, ওই কথা আমরা ভুলে গেছি। ইবলিস ফেরেশতার সাজে আসিল না, খুব ভালো, সে ইবলিস হয়ে গেছে। যার কারণে ওই সময় যখন আল্লাহর শুকর, কিছুদিন আগেও কাকরাইলে বসে যখন পরামর্শ করতেছিলাম, তখন জোবাইর সাহেব বলতেছিল, আহা, আমরা যখন একটু হালকা কথা শুনছি এটাকে তখনও মেনে নিতে পারতেছিলাম না, যখন দারুল দেওবন্দ থেকে সরাসরি ফতুয়া চলে আসলো, এখন আর আমাদের আর কোনো সন্দেহ থাকলো না। এমনভাবে কাজগুলি করেছে, যেই কথাগুলি বলছে তার সমস্ত কথাগুলি সমস্ত কথাগুলি কুফুরি কথা। মুসলমান ভাইরা মসজিদে আইসা কি সুন্দর সুন্দর কথা বলবে তাদের ভিতরে। এবং আমাদের দেশে আজ থেকে কয়েক বছর আগে আমরা দুই তিনজনের খবর এরকম পাইছি, সুন্দর আমাদের দেশে লেখাপড়া করে আলেম হইছে, কি সুন্দরভাবে ইমামতি লইছে, পরে দেখতে দেখতে খবর পাইতে পাই দেখি সে ইহুদিদের বিশাল একটা গুপ্তচর। আমাদের দেশে আমাদের কওমি মাদ্রাসায় পড়ে লেখে তৈরি হইয়া মাওলানা হইয়া ইমাম বনছে, এবং সে আসলে ইহুদি। চিন্তা করতে পারতেছেন?
কত বড় ষড়যন্ত্র তাদের, ইহুদিদের। আমাদের কোরআন, আমাদের সব কিছু গবেষণা করে এগুলি সব তাদের। সেখানে একটা বিশাল মাদ্রাসা আছে। আমাদের একজন লোক সে সফর করতে যাইয়া সেই দেশের মধ্যে যাইয়া বিশাল দেখি যে এত সুন্দর সুন্দর কোরআনের হাফেজ হইতেছে ছাত্র, বাহ ভালো তো। তথ্য খবরগুলো নিয়ে দেখা গেলো এরা সকলে হলো ইহুদিদের সন্তান, এরা মুসলমানদের কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের গবেষণা শিখে এবং কোথায় কোথায় মুসলমানদেরকে কোন জায়গাটা দুর্বল আছে সেখানে হিট করলে মুসলমানদের সাথে গণ্ডগোল হবে, মানুষকে ইমান হারা করতে পারবে, সেই পয়েন্টগুলি সব শেখানো হচ্ছে। এই জন্য ইহুদিরা সবচেয়ে ভালো একজন ব্যক্তি পাইছে তাদের সহযোগী, সবচেয়ে ভালো একজন ব্যক্তি পাইছে। এই জন্য অর্থের অভাব নাই তাদের। ইসরায়েলি শক্তির সাপোর্টে মোসাদের পক্ষ থেকে সব মিলেয়া তাদেরকে প্রচুর টাকা দেওয়া হচ্ছে, যার কারণে সাংবাদিকদের পেটটাও ভইরা দিচ্ছে। সাংবাদিকরা বুঝতে চেষ্টা করে না যে আসলে এখানে দুইটা পক্ষ নাই, এবং তাদেরকে তবলিগ সাপ্তাহিক পয়সাগুলো উঠিয়ে। দোস্তরা, বন্ধুরা, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত। ইসলাম অবশ্যই রক্তের উপরে বেয়ে বেয়ে আমাদের দেশে আসছে। কচুরি ফানা পানিতে যেরকম ভাসে ওরকম পানির মধ্যে ভেসে আসে নাই। আমরা আল্লাহ রসুল বলছেন শেষ জমানা ইমানটুকু ধরে রাখা তোমাদের জন্য বহুত কষ্ট হবে। উম্মত, যদি ইমানটুকু হারিয়ে আসো তাহলে তুমি সব কিছু হারা হইলা। এই জন্য ষড়যন্ত্রগুলি বুঝতে হবে। এখনো আমাদের মধ্যে যারা দুর্বল, গতকাল ফেজে দেখেছেন আপনারা, একটা লোক যে ময়দানে ছিল ফতুল্লা এলাকার, এখানে আইসা টুপি কিনতেছে, কোটি কিনতে আসছে, আর আমরা এখানে পরামর্শের মধ্যে বসছি। আমাদের কিছু সাথী ভাইরা তারা তাকে ধরছে, ধরে নিয়ে মনে হয় তারা কিছু দুই চারটা উত্তম মধ্যম দিছেও। এখন আমি জানি না, তাকে ওইদিকে দোকানের ভিতরে তারা শাটার ফালাইয়া আটকে রাখছে। আমাকে জানাইল পরে, তখন প্রায় আসরের নামাজের সময়, তখনও খাওয়ার সুযোগ পাইনি, ডায়াবেটিসের মানুষ খুব অস্থির লাগতেছিল, এত ব্যস্ত।
তারপর বলল হুজুর এই অবস্থা। তো সেখানে গেলাম, যাওয়ার পরে লোকজন খুব ভিড়। সে বলতেছে আমি হুজুর আসছি এখানে। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি ময়দানে যান নাই? বলে গেছি। কেন গেছেন? আমরা জোরে গেছি, জোরে, এরা জোর করতেছে। তো এই মারামারির মধ্যে আপনি আসিলেন, এই যে আমাদেরকে যে মারলেন আপনারা? কয় না আমি মারি নাই, আমি মারি, আমি ছিলাম, আমি তো বুড়া মানুষ। এসে বিভিন্নভাবে তাকে প্রশ্ন করা হলো। সর্বশেষ সে বলতেছে হুজুর আমি তওবা করতেছি, আমি আর সাদের দল করব না। বললাম যে এটা তো আপনার ভিতরে একটা বাহিরে একটা হতে পারে, কারণ আপনি এখন পিঠ বাঁচাবার জন্য আপনি এখন বললেন যে আমি আর তার দল করব না, এটাও হইতে পারে। তখন ফেজের মধ্যে আপনারা মনে হয় পাইছেন অনেকে। তাকে বললাম যে আপনি দুই রকম কথা বললে এখান থেকে বেঁচে যাবেন, তবে মনে রাখবেন সাদের দল যদি আপনি করেন আপনাকে অনিবার্য মোনাফেকের লিস্টের মধ্যে নাম চলে যাবে। তারা যে মোনাফেক সন্ত্রাসী এটা কোনো সন্দেহ নাই, বাকি নাই। মুসলমানের কাজ এটা হতে পারে না কোনোদিন। এই জন্য সে তওবা করে বলছে আমি আর কাজ করব না, ফিরব না। বিভিন্ন অবস্থার পরে যাক তাকে ছেড়ে দেওয়া হলো। এখন আমাদের দেশে তারা আপনাদের সাথে কি সুন্দর ভাব বিনিময় সব কিছু করবে, এমনকি বিভিন্ন জায়গায় তারা যায় মসজিদে বিশাল দান করে আসে, বিভিন্ন জায়গায় মসজিদের কোনো কাজ বাকি থাকলে সেখানে এগুলি করে আসে। একটা দানের হাত সামনে দিয়া সেখানে মসজিদের কাজ করার জন্য যায়। আল্লাহর হাবিব মোনাফেকদের থেকে কোনো সময় কোনো চাঁদা নেন নাই। তাদেরকে আমরা চিহ্নিত করে ফেলছি, তারা মোনাফেক। তারা মোনাফেক সাইজে আমাদের ভিতরে ঢুকিয়া এই সমস্ত কিছু দিনের কাজ দেখাইতেছে। তা না করলে তারা এই দেশে আমাদের ভিতরে ঢুকতে পারবে না। এই জন্য আমাদের জোর দাবি হবে যে কোনো মূল্যে কাকরাইল আর তাদেরকে দেওয়ার সুযোগ নাই। একমত আপনারা? দেখি হাত লামান, হাত লামান। কারণ এখন মাইর খাইছি সারা জীবনে, যত জায়গায় গেলাম সেখানে তাদের দেশীয় অস্ত্রগুলি সব কিছু তারা তৈরি হয়ে আছে। আজ পর্যন্ত কোনোদিন আমাদের কাছে কোনো একটা অস্ত্র দেখলাম না। সরকার বাহিনীর লোকেরা আড়াই হাজারে যেখানে তারা ইজতেমা করবে, আমরা সেখানে প্রতিবাদ করলাম, প্রতিহত করলাম, জনসভা করলাম, সব কিছু করলাম। খবর লইয়া দেখা গেল পুলিশ যেয়ে দেখে তাদের সেখানে মার্কাজে দেশীয় অস্ত্র শস্ত্র সব ভরপুর। এইখানেও বিশাল একটা পিক আপ বোঝাই দেখা হলো না অস্ত্র।
তবলিগের মধ্যে কি অস্ত্র আছে? এরপরেও কি আপনারা জাতিরা কি বুঝবেন না? আপনারা এরপরও কি সন্দেহ থাকবেন যে এরাও তবলিগ করে, আমরাও তবলিগ করি? দোস্ত, এরপরও কি ভুল ভুল ভাঙবেন আপনাদের? আমি হাত জোর করে অনুরোধ করে বলছি আপনাদের কাছে, ভুল কি ভাঙবেন আপনাদের? অস্ত্র নিয়া এইভাবে তারা সেখানে যায়, মাঠ দখল করতে যায়, তবলিগ করতে যায় অস্ত্র নিয়া। এটা তো জেহাদের ময়দান না। তো তোমাদের এই সমস্ত ষড়যন্ত্রের পরেও এরপরে আমাদের সরকাররা, ওই সরকারের সময় পারা যায় নাই। আপনাদেরকে আমরা অনুরোধ করে বলি, আপনারা সুন্দরভাবে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে এই দেশ থেকে বয়কট করে দেন, তাদেরকে নিষিদ্ধ ঘটনা করে দেন। এরা সন্ত্রাসী, এদের দ্বারা কাকরাইল যাওয়া যাবে না, এদের দ্বারা টঙ্গী ইজতেমা হবে না। কেন পারেন না? আমাদের নামে মামলা করছো, আমরা আমাদের আটজনের নামে মামলা করছো। মামলা কাকে বলে, কত প্রকার ও কি কি এখন দেখবা। যদি এই মামলাগুলি করার পরে তার অ্যাকশন যদি না হয়, জনগণ আইন হাতে নিতে বাধ্য হবে। যতবারে বলছি, আমাদের ডিসি সাহেবের সাথে বসলাম একাধিকবার, একবার দুইবার নয়, বারবার বলছি, টেলিফোনে কথা বলছি, ওনাদের একটাই কথা, তবলিগ তো ভালো কাজ, আপনারা মিলে দিলে কাজ করেন। আরে কার সাথে মিলবো আমি? সন্ত্রাসীর সাথে? আপনারা এখন পর্যন্ত বুঝবেন না? বারবার করে আমাদেরকে কেবল আমাদেরকে কাল মিঠা মিঠা কথা বলে বলে দমন করে রাখছেন। আমরা আর এই কথা শুনবো না, আপনাদের মিঠা কথা আমরা রাজি না। মুসলমান ভাইরা, বড় দুঃখে ফেতনা কথা হলো, যত কিছু হোক ইমান নিয়ে আসতে বাঁচতে হবে, ইমান নিয়ে বাঁচতে হবে না? দুনিয়ার থেকে যাব যখন ইমান নিয়ে যাইতে চাই, যদি আমাদের কপালে যদি মৃত্যু থাকে, শহীদ হওয়া থাকে, এটা ভালো নসিব কথা, কোনো আফসোস নেই। কি বলেন? কারণ কথা বলতেছি মিম্বরে বসে, দুশ্মনের তো অভাব নাই, কত দুশ্মন, কত রকমের থ্রেট, কত কিছু আমাদের। তো আমরা মনে করি মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে না। আমাদেরকে মাইরে ফেলবা, মারো, অসুবিধা নেই। মুসলমান, তবুও তোমাদের মতো মোনাফিকদেরকে আমরা আর দেখতে চাই না।
যে সমস্ত ভাইয়েরা চিন্তায় আছেন যে কথাগুলি হুজুর কি বলতেছে, মিম্বরে বসে কি বলতেছে আমার বুঝে আসে না, আমি অনুরোধ করব আল্লাহ আপনাকে সহি বুঝ দান করুক। আর সংশয় নাই, আর সন্দেহ নাই। সন্ত্রাসী যে তারা, এতে আর কোনো সন্দেহ থাকলো না। আমার ঘরে এসে আমাকে মেরে যায়, আর এখানে মারামারি বলে। সাংবাদিকেরা বারবার একটা কথা বলতেছে, এই কি আশ্চর্য কথা! তাদের আকলের মধ্যে কি পর্দা পড়ে গেছে?